রয়েছে এবং এই আটটি জেলায় সমপরিমাণ অর্থাৎ আটটি জেলা পরিষদ রয়েছে। এই আটটি জেলা পরিষদে টোটাল যে আসন সংখ্যা সেটা হচ্ছে একশো ষোলো, ওয়ান হান্ড্রেড অ্যান্ড সিক্সটিন। এই একশো ষোলোটি প্রার্থী আগামী দিনে নির্বাচিত হবে এই আটটি জেলা পরিষদের মধ্যে। তার মধ্যে নর্থ ত্রিপুরাতে রয়েছে জেলা পরিষদের সতেরোখানা আসন, ঊনকোটি জেলায় রয়েছে তেরোখানা আসন, ধলাই জেলায় রয়েছে নয়খানা আসন, আমাদের খোয়াই জেলায় রয়েছে তেরোখানা আসন, সিপাহীজলায় রয়েছে সতেরোখানা আসন, আমাদের ওয়েস্ট ত্রিপুরা জেলা সতেরোখানা আসন, সাউথ ত্রিপুরা জেলায় সতেরোখানা আসন এবং গোমতী জেলায় জেলা পরিষদে আমাদের রয়েছে তেরোখানা আসন। টোটাল আটটি জেলা একশো ষোলোখানা আসন জেলা পরিষদের প্রার্থী হিসেবে এবার মনোনয়ন পাচ্ছে আমাদের দলের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় সভাপতি এবং আমাদের যারা নেতৃত্বরা ছিলেন তাদের প্রচেষ্টায় গতকাল রাত পর্যন্ত সেই বাছাই প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। পঞ্চায়েত সমিতি, আপনারা জানেন যে সর্বসাকুল্যে আমাদের রাজ্যে আটান্নটা ব্লক রয়েছে, তার মধ্যে পঁয়ত্রিশখানা ব্লক অর্থাৎ পঞ্চায়েত সমিতি রয়েছে, বাকি যেগুলো রয়েছে সেগুলো এডিসি এলাকার মধ্যে, বিএসসি, ব্লক অ্যাডভাইজারি কমিটি। এই যে পঁয়ত্রিশখানা পঞ্চায়েত সমিতি বা ব্লক, তার মধ্যে যে টোটাল আসন সংখ্যা সেটা হচ্ছে চারশো তেইশ। আমাদের উত্তর ত্রিপুরা জেলায় পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা ফিফটি টু, বাহান্ন। আমাদের ঊনকোটি জেলায় আসন সংখ্যা পঞ্চায়েত সমিতির থার্টি নাইন, উনচল্লিশ। আমাদের ধলাই জেলায় পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা থার্টি থ্রি, তেত্রিশ। আমাদের খোয়াই জেলায় পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা থার্টি সেভেন, সাঁইত্রিশ। আমাদের সিপাহীজলা জেলায় টোটাল পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা সেভেন্টি ফোর, চুয়াত্তর। পশ্চিম জেলায় আমাদের পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি। আমাদের দক্ষিণ জেলায় সেভেন্টি ফাইভ, পঁচাত্তর এবং আমাদের গোমতী জেলায় পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা ফর্টি এইট, আটচল্লিশ। টোটাল চারশো তেইশ। এই চারশো তেইশখানা আসন প্রার্থী বাছাই করতে গিয়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা একটা কঠোর পরিশ্রমের কাজ এবং মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রদেশ সভাপতির পৌরোহিত্যে যারা নেতৃত্বে ছিলেন, রাত দুটো তিনটে পর্যন্ত মিটিং হয়েছে গতকাল পর্যন্ত, এবং এই চারশো তেইশখানা পঞ্চায়েত সমিতির আসনও সিমিলার প্রার্থী, একই সংখ্যক প্রার্থী মনোনয়নপত্র আগামী দিনে জমা দেবে এবং আমাদের বিশ্বাস সবখানা আসনে আমাদের প্রার্থীরা সেখানে জয়ী হবেন। আমাদের গ্রাম পঞ্চায়েত টোটাল ছ হাজার দুশো সত্তর জন প্রার্থী।
Six zero six three seven zero.
Total যে গ্রাম পঞ্চায়েতের সংখ্যা
Six three seven zero.
ছশো পাঁচ জন এবং প্রতিটি পঞ্চায়েত থেকে প্রতিটি পঞ্চায়েত থেকে প্রতিটি আসন থেকে তিনজন করে প্যানেল প্রার্থীর তালিকা প্রভারীরা যারা ছিলেন তারা সংগ্রহ করেছে অত্যন্ত গণতান্ত্রিকভাবে। এটা এমন নয় যে অন্যান্য রাজনৈতিক দল যে একই পরিবার থেকে তিনজনকে প্রার্থী করে দিলাম, এমন নয়। মণ্ডল, বুথ, জেলা সবাইকে সঙ্গে নিয়ে, মোর্চাদের মতামত নিয়ে প্রতিটি গ্রাম পঞ্চায়েত থেকে প্রতিটি আসন থেকে প্রার্থী পদ সেখানে বাছাই করা হয়েছে এবং প্রতিটি পঞ্চায়েতের সেই প্রার্থী তালিকা প্রভারীদের মাধ্যমে আমাদের রাজ্যের প্রধান কার্যালয়ে সেখানে জমা হয়েছে। ছশো পাঁচখানা আমাদের টোটাল পঞ্চায়েত, যার নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী মাসে, এবং টোটাল প্রার্থী পদের সংখ্যা ছ হাজার তিনশো সত্তর জন এবং প্রত্যেকেই তারা আগামী কয়েক দু তিন দিনের মধ্যে মনোনয়নপত্র জমা দেবে। সাংবাদিক বন্ধুরা, এই ছশো পাঁচখানা পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আমাদের মনে কোনো সন্দেহ নেই, দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই যে প্রতিটি আসনে আমাদের প্রার্থীরা, ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে ভারতীয় জনতা পার্টির সিম্বল নিয়ে সেখানে জয়ী হবে এবং ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত, এই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় সেখানে ভারতবর্ষের মধ্যে বিগত দিনে ত্রিপুরা রাজ্য একটা বিশেষ জায়গায় রয়েছে। আগামী দিনেও সেখানে ভালো কাজের মাধ্যমে সবকা সাথ সবকা বিকাশের যে নারা আমাদের প্রধানমন্ত্রী দিয়েছেন সেটাকে সঙ্গে নিয়ে আগামী দিনে রাজ্যকে সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যাব। মনোনয়নপত্র দাখিল আপনারা জানেন আঠারো তারিখ পর্যন্ত সময়সীমা ধার্য করা হয়েছে। মাঝখানে একদিন বন্ধ থাকবে বুধবার, আগামীকাল থেকে সেখানে শুরু হচ্ছে এবং আঠারো তারিখের মধ্যে সারা রাজ্যে এই পঁয়ত্রিশটা ব্লক অর্থাৎ পঞ্চায়েত সমিতি, ছশো পাঁচখানা পঞ্চায়েত এবং আমাদের একশো ষোলোখানা জেলা পরিষদের আসনে আমাদের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেবে। আমরা প্রদেশ বিজেপির কার্যালয় থেকে আপনাদের মাধ্যমে রাজ্যের প্রতিটি অংশের গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে আহ্বান জানাবো, যে থ্রি টায়ার পঞ্চায়েত ব্যবস্থা বিগত দিনে আমরা নজির সৃষ্টি করেছি। প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, জল জীবন মিশনের মাধ্যমে প্রতিটি বাড়িতে বিনামূল্যে পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে গ্রামীণ মানুষের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্যে বিভিন্ন সামাজিক ভাতা থেকে শুরু করে শৌচালয় থেকে শুরু করে আয়ুষ্মান ভারত থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে উজ্জ্বলা যোজনা, সৌভাগ্য যোজনা, প্রতিটা ক্ষেত্রে আমাদের মানুষের পঞ্চায়েত মানুষ সুফল পেয়েছে এবং তার প্রতিফলন আমরা দেখেছি বিগত বিধানসভা দু হাজার তেইশের নির্বাচনে গ্রামীণ মানুষ দুহাত তুলে আমাদের দলকে আশীর্বাদ করেছে এবং সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে পশ্চিম আসন এবং পূর্ব আসনে আমাদের দুজন প্রার্থী ইতিহাসকে ম্লান করে দিয়ে রেকর্ড ভেঙে নতুন ইতিহাস তৈরি করেছে এবং ভারতবর্ষের মধ্যে রেকর্ড ভোটে এই পূর্ব আসন এবং পশ্চিম আসনে আমাদের প্রার্থীরা জয়ী হয়েছেন। আমাদের বিশ্বাস, আসন্ন যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েত নির্বাচনেও প্রতিটি পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা দিকে দিকে জয়ী হবে। ছ হাজার তিনশো সত্তরখানা আসনে প্রতিটি আসনে আমরা জয়ী হব। ছশো পাঁচখানা পঞ্চায়েতে আমাদের সরকার হবে। প্রতিটি পঞ্চায়েত সমিতি, পঁয়ত্রিশটা পঞ্চায়েত সমিতির চারশো তেইশখানা আসনে আমাদের প্রার্থীরা প্রতিদিকে জয়ী হবে এবং আটটি জেলা পরিষদের একশো ষোলোখানা আসনে প্রতিটি আসনে আমাদের প্রার্থীরা পদ্মফুল চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত হবে। আজকে এই বার্তাটুকু দেওয়ার জন্যে দলের তরফ থেকে সাংবাদিক বন্ধুদের এখানে ডাকা হয়েছে। আপনাদের কাছে this is a face saving attitude they have adopted because they have lost people's mandate in the recently concluded Lok Sabha election as well as in two thousand twenty-three assembly election. The mandate of the people as well as of this country is very clear. They have given a decisive mandate in favor of Bharatiya Janata Party in the entire country as well as in our state. So this, they have adopted this face-saving attitude. Their deposits will be forfeited in the coming panchayat elections in our state. আমাদের সহযোগী দল হচ্ছে তিপ্রা মথা এবং আইপিএফটি। আইপিএফটি আমাদের সঙ্গে নির্বাচনেই ছিল তেইশের নির্বাচনে, এবং আইপিএফটি থেকে মন্ত্রী পরিষদের সদস্য সেখানে রয়েছে। So far Tipra Motha is concerned, দুজন মন্ত্রী আমাদের বর্তমান মন্ত্রিসভায় রয়েছে এবং তাদের সঙ্গে আমাদের সেখানে সরকারের আমাদের তাদের তারা অংশীদার।
আমরা সেটা স্থানীয় লেভেলে রাজ্য থেকে লোকাল নেতৃত্বের উপর ছাড়া হয়েছে তাদের সাথে অ্যাডজাস্টমেন্ট করার জন্যে, এবং তিপ্রা মথা পার্টিও সেখানে স্থানীয়ভাবে অ্যাডজাস্টমেন্ট করার জন্য আগ্রহী। যেটা হবে, সিপিআইএমকে কোনোভাবেই এক ইঞ্চি জমি ছেড়ে দেব না আমরা। এটা পঞ্চায়েত নির্বাচন বলুন, এটা বিধানসভা নির্বাচন বলুন, এটা লোকসভা নির্বাচন বলুন, প্রতিটি ক্ষেত্রে আমাদের দীর্ঘদিনের যারা বাম বিরোধী মানুষ লড়াই করেছে, আমরা দেখেছি বিগত দিনে পঞ্চায়েত নির্বাচনগুলো, টাক্কা তুলসীর ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে সিপিআইএম যে গণতন্ত্রের কথা বলে, টাক্কা তুলসীতে ভিলেজ কমিটি নির্বাচনে অজংবালা ত্রিপুরা, পারুংবালা ত্রিপুরা দুই বোন সেখানে প্রার্থী হতে চেয়েছিল, হয়েছিল। জ্যান্ত তাদেরকে বেঁধে ধর্ষণ করে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল এই দুই বোনকে। পাশবিক অত্যাচার। A series of example আমরা দিতে পারি, যেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে পঞ্চায়েত নির্বাচনে কী ধরনের প্রহসন, সন্ত্রাস তারা বিগত দিনে করেছিল। কিন্তু আজকে ত্রিপুরা রাজ্যে সেখানে অন্য কথা বলছে। তাই আমি যেটা বলছি যে তিপ্রা মথা এবং ভারতীয় জনতা পার্টি একসঙ্গে আমরা সরকারে রয়েছি, আগামী দিনে আমরা একসঙ্গে চলব এবং প্রতিটি জায়গায় সিপিএমকে হারানোই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য, বিরোধী দলকে হারানোই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য।